ইসলামকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করার জন্য যতটুকু স্যাক্রিফাইস করা দরকার, সময়ের কুরবানি, টাকা পয়সার কুরবানি, শ্রমের কুরবানি, চিন্তা চেতনার কুরবানি যতটুকু দেয়া দরকার আসেন দেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় বলেছেন মুসলমানদেরকে একত্রিত অবস্থায় থাকতে, যারা আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছে, আমানতু বিল্লাহি, যে আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি, এই কথা যারা বলে, এই দৃঢ় প্রত্যয় নিয়ে যারা দুনিয়াতে জীবনযাপন করতে চায়, আর এই বিশ্বাস অনুযায়ী একমাত্র আল্লাহর দিন বিধানকেই নিজের জীবন, সমাজ, রাষ্ট্রে বাস্তবায়ন করতে চায়, তাদের কাজ হলো একত্রিত অবস্থায় থাকা। শুধুমাত্র মুখে মুখে যদি বলি আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, এই মুখে মুখে বলার পরে যদি আমাদের আমলে কাজে সেটা দেখা না যায়, তাহলে এই মুখে বলার কি কোনো গুরুত্ব আছে? নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করতে চান, দেখতে চান যে আমাদের মুখের কথার সাথে আমাদের অন্তরের মিল এবং কাজের মিল আছে কিনা। এর আগে হয়তো বা কোনো সময় বলেছি, ইমানের তিনটা শর্ত আছে। ইমানের শর্ত কয়টা? ইমান আনার পূর্বে একটা শর্ত আছে। ইমান আনার পূর্বের শর্ত একটা, ইমান আনার পরে শর্ত হচ্ছে তিনটা। এরপরে ইমান আনার যে বিষয়, সেই বিষয় হচ্ছে সাতটা। আমরা অধিকাংশ ক্ষেত্রে মুসলমানেরা ইমান আনার পূর্ব শর্ত জানি না, ইমান আনার পূর্ব শর্ত জানি না, এবং ইমান আনার পরে ইমানকে খালেজ করার যে তিনটা শর্ত আছে এটাও আমরা জানি না, বা যারা জানি তারাও অনেকাংশে এটা পালন করতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেছেন, ফামাই ইয়াকফুর বিত্তাগুত, আর যে কেউ তাগুতকে অস্বীকার করে, ওয়া ইউমিন বিল্লাহ, এবং ঈমান আনে আল্লাহর উপরে। অর্থাৎ ঈমান শুধু আনলেই হবে না, সেই ঈমানের সাথে আবার তাগুতের সম্পর্ক আছে কিনা এটাও দেখতে হবে। আমরা অধিকাংশ ক্ষেত্রে এমন মুসলমান, আমাদের তাগুতের সাথেও সম্পর্ক থাকে, আবার আল্লাহর সাথেও আমরা সম্পর্ক স্থাপন করতে চাই। এই দুই জিনিস কি একভাবে সম্ভব? একই সাথে কখনোই সম্ভব নয়। কিন্তু অধিকাংশ, বিশেষ করে বাংলাদেশি মুসলমানদের ক্ষেত্রে এই দুইটা জিনিস একসঙ্গে উপস্থিত পাওয়া যায়, যে আল্লাহর ইবাদত করে। যেমন আমরা মুসলমান, আমরা নামাজও পড়ি, এই নামাজ থেকে বের হয়ে আবার চুরিও করি, নামাজও পড়ি আবার মিথ্যা কথাও বলি, নামাজও পড়ি আবার সুদের সঙ্গে লেনদেন আছে, নামাজ পড়ি আবার ব্যবসায় ভেজাল দেয়।
আচ্ছা, এই কাজগুলো আমাদের মুসলমানদের মধ্যে আছে কি নাই? তার মানে ঈমান আনছে, আবার অন ইসলামিক কাজ আমরা করছি। তার মানে আমাদের ঈমানের যে শর্ত, এই শর্ত পূরণ হচ্ছে না। ঈমান আনছে, আমার সম্পর্ক শুধুমাত্র আল্লাহর সঙ্গে এবং রাসূলের সঙ্গে। আল্লাহ এবং তার রাসূলকে যারা দুনিয়াতে মেনে নেয় না, তাদের আদর্শ, তাদের বিধান দুনিয়াতে বাস্তবায়ন করতে হবে, এটা যারা করে না, এটা যারা চায় না, তাদের সঙ্গে মুসলমানদের কোনো রকম সম্পর্ক থাকতে পারে না। বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন। আল্লাহ সূরা তাওবার মধ্যে তো বলে দিয়েছেন যে মুশরিকদের সঙ্গে কোনো রকমের বন্ধুত্ব, কোনো রকমের সম্পর্ক নাই। কিন্তু আমাদের মুসলমানদের ভিতরে হাজারো মুশরিক আছে। এই মুসলমানদের মধ্যে হাজারো মুশরিক আছে। এক ধর্মনিরপেক্ষ মতবাদের কাছে মাথা নত করে, আবার আল্লাহর কথা বলে আল্লাহকেও বিশ্বাস করি। কমিউনিজম, সেকুলারিজম কায়েম করতে চাই, সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করতে চাই, পুঁজিবাদ প্রতিষ্ঠা করতে চাই, আবার বলে যে আমরা আল্লাহর প্রতি ঈমানও এনেছি, রাসূলকে তো আমরাও ভালোবাসি, বিশ্বাস করি, কিন্তু ওই রাসূলের আদর্শ দুনিয়ায় প্রতিষ্ঠা করতে হবে এই চিন্তাও নেই, এই কাজেও তারা জড়িত নয়। আমরা হচ্ছে এই ধরনের মুসলমান। তার মানে ঈমান আনার পূর্বের যে শর্ত, সমস্ত প্রকার তাগুতকে বর্জন করতে হবে, এই চিন্তা চেতনা আমাদের মধ্যে নাই। অথচ আমরা নিজেরা অনেক বড় বড় ইমানদার মনে করি নিজেদেরকে। তাগুতের সাথে সম্পর্ক ছিন্ন করার একটা দৃঢ় প্রত্যয় রাখতে হবে, দৃঢ় প্রত্যয় নিতে হবে। এরপরে বলতে হবে আমানতু বিল্লাহি, আমি ঈমান আনলাম আল্লাহর উপরে, তবেই ঈমান কবুল হবে। শুধু মুখে মুখে বলবেন তাও নয়, ইকরার বিল লিসান তাসদীক বিল জিনান, এরপরে অন্তরে সেটা বিশ্বাস করতে হবে। মুখে বলে, আমি যেখানে নামাজ পড়াই আলমডাঙ্গায়, পাশে অনেক হিন্দু আছে। গতদিন এক ডাক্তারের কাছে গিয়েছে, বলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন, এই সেই। কোনো সময় কিন্তু তার ভগবানের কথা বলল না। তার মানে কি সে মুসলমান? আল্লাহকে তো বিশ্বাস করে, সে তো বলছে আল্লাহর কথা। এক হিন্দুর কাছে গেলাম, সে সূরা ফাতিহা শুনাইল, দুই তিনটা সূরা সে জানে, আজান পুরা মুখস্থ তার, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সে জানে, সে বলল আমাদেরকে। তাকে কি মুসলমান বলা যাবে? মুখে তো বলছে,
না, কাজে করলো।
মুখে বলছে, অন্তর বিশ্বাস করে কিনা সেটা দেখতে হবে, আবার সেই অনুযায়ী কাজ করে কিনা সেটাও দেখতে হবে। যদি এটা না থাকে তাহলে ঈমান নাই। এখন আমাদের অবস্থা, আমরা যা মুখে বলি আমাদের অন্তরে সেটা নাই, অন্তরে যেটা আছে সেটা আবার কাজে নাই।
এখন আমরা এমন মুসলমান দেখি, এখন বর্তমান বাংলাদেশে তো ধর্ম ব্যবসায়ীর একটা কথা বিরাট প্রচলন হয়েছে যে আলেমরা ধর্ম ব্যবসা করে। বিশেষ করে বর্তমানে যারা বাংলাদেশ জামাত ইসলামের সাথে জড়িত আছে তাদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী। এরা বিভিন্ন সময়ে ধর্ম নিয়ে অনেক ব্যবসা করেছে। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে যারা এই ধর্মকে বিশ্বাস করে না, সেকুলারিজম দুনিয়ায় কায়েম করতে চায়, তারা আবার বিরাট বড় জুব্বা, মাথায় পাগড়ি পরে পরে বিভিন্ন মাহফিলের প্যান্ডেলে যাচ্ছে। তো তাদেরকে কি বলবেন, তারা কি ব্যবসায়ী? তার মানে তারা মুখে একরকম বলে, কাজের বেলায় অন্যরকম। তারা দেখাচ্ছে যেটা যে আমাকে দেখো, আমার মাথায় পাগড়ি আছে, আমার তো জুব্বা আছে, আমি তো ভালো মানুষ। আসলে অন্তরে তাদের ইসলাম নাই। অথচ আল্লাহ রব্বুল আলামিন তো আগেই বলেছেন যে আগে তোমার ঈমানকে খালেস করতে হবে। ঈমান যদি ঠিক থাকে, কেবলমাত্র ঈমান ঠিক থাকলেই সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। অন্তরকে খালেস করতে হবে। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমার গায়ে বড় জুব্বা আছে, আমার মুখে বিরাট বড় দাড়ি আছে, আমার মাথায় ইয়া বড় টুপি আছে, আল্লাহ কিয়ামতের দিন এটা গ্রহণ করবেন না। আমার মাথায় টুপি নাও থাকতে পারে, আমার গায়ে জুব্বা নাও থাকতে পারে, কারণ বশত আমার মুখে দাড়ি নাও থাকতে পারে, কিন্তু আমার অন্তর যদি আল্লাহর জন্য নিবেদিত হয়, এই দুনিয়াতে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য যদি আমার অন্তর নিবেদিত হয়, ওই অন্তরই কেবল আল্লাহ গ্রহণ করবেন কিয়ামতের দিন। আমরা দেখেছি, আমরা ইতিহাসে পড়েছি, আবু জেহেলের যত বড় দাড়ি ছিল, আবু জেহেলের যত বড় জুব্বা ছিল, যত বড় পাগড়ি ছিল, এই বাংলাদেশে অত বড় ওই রকম পাগড়িওয়ালা শায়েখ বাংলাদেশে নাই। তার মানে কি আবু জেহেল জান্নাতের সর্দার নাকি? আবু জেহেল যতবার হজ করেছে, আমাদের এই মসজিদ বা এই মহল্লায় এরকম মানুষ নাই, বা বাংলাদেশেও আছে কিনা এটা গুনে দেখার ব্যাপার। আমরা তো দেখে এসেছি আবু জেহেলের বাড়ি একেবারে কাবার সাথে ছিল, কাবার চত্বরের সাথে। কাবা এখন যে কাবার চত্বর, ওই কাবার চত্বরের ভিতরেই আবু জেহেলের সেই দারুণ নদওয়া ছিল। ওই জায়গায় সবসময় সে সংসদ ভবনে দাঁড়িয়ে বিচার কার্য সম্পাদন করত। কই আজকে তাদেরকে কি বলা যাবে? সূরাতুল মুমিনুন পড়লাম, দেখলাম আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন, কুল মার রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। আপনি কাফেরদের জিজ্ঞেস করেন এই জমিন আর এই আসমানের মালিক কে? তারা বলবে সায়াকুলুন আল্লাহ, এর মালিক হচ্ছেন আল্লাহ। এরপরে আপনি জিজ্ঞেস করেন কুল মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই জমিন এবং এই আসমানের মধ্যবর্তী যা কিছু আছে সব সৃষ্টি করেছেন কে? তারা বলবে সায়াকুলুন আল্লাহ, আল্লাহ সৃষ্টি করেছেন। আচ্ছা, এইগুলা যারা বিশ্বাস করে তাদেরকে কি বলে? কি বলে বলেন? মুসলমান বলে না? তো এই কাফেররা তো এই কথা বলে, কোরআনের কথা এটা। তার মানে আবু জাহেল কি ছিল? মুসলমান ছিল না? মুখে বলেছে কিন্তু অন্তরে বিশ্বাস করে নাই। আবু জেহেল বিশ্বাস করত যে আল্লাহ এক, আবু জেহেল বিশ্বাস করত এই নবী, এই মুহাম্মদ আল্লাহর রাসূল, এটা বিশ্বাস করত আবু জেহেল।
কিন্তু কাজে
তার মানে কি, মুখে সে যদি আল্লাহ রাসূল বলছেন যে আপনি জিজ্ঞেস করেন তারা বলবে সব কিছুর রব আল্লাহ। আর আবু জেহেল নিজেও জানতো এই মুহাম্মদ আল্লাহর রাসূল। তার মানে মুখে বলেছে, অন্তরে বিশ্বাস করেছে। ইমানদার? কেন ইমানদার নয়? কারণ সে কাজে পরিণত করে নাই, ইমানের শর্ত পূরণ হয় নাই, সে মুসলমান না। আজকে এই শ্রেণীর মুসলমান আমাদের সমাজে আছে কি নাই? সব বলে আল্লাহ এই করেছে কি আল্লাহ, এই করেছে কি আল্লাহ, সব আল্লাহ করেছে। আল্লাহ নবীজি এই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল বিশ্বাস করে, কিন্তু আল্লাহর বিধান, এই নবীর আদর্শ এই জমিনে প্রতিষ্ঠা করতে হবে, এই ব্যাপারে তাদের দৃঢ় বিরোধিতা যে এই কাজ করতে দেয়া যাবে না। এই কোরআন হাদিসের সাথে, ইসলামের সাথে এই রাজনীতির কোনো সম্পর্ক নেই। রাষ্ট্র চলবে রাষ্ট্রের মতো, আমাদের চিন্তা অনুযায়ী চলবে। আমাদের মেধায় যে বুদ্ধি আছে, আমাদের যে বিবেক আছে, আমরা এটা দিয়ে আইন তৈরি করব, সেই অনুযায়ী রাষ্ট্র চলবে। এখানে আল্লাহ রাসূল ইসলাম আসবে না। বলছে না এমন কথা? মুসলমানের বাচ্চা বলে যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই। অনেক আলোচনা তো আছে, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে কি নাই? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ আদেশ করেছেন ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। তো ইনসাফ কি এই জহুরুল প্রতিষ্ঠা করবে এই মেম্বার থেকে? এটা কি সম্ভব? এখন যদি কেউ চুরি করে তার হাত কাটার বিধান আছে, যদি কেউ জেনা করে তাকে সন্নেসার করার বিধান আছে, বেত্রাঘাত করার বিধান আছে। ওই বিধান কি জহুরুল এই মেম্বার থেকে করতে পারবে? তো এই বিধান কার্যকর হবে কোথায়? ওই রাষ্ট্র থেকে। ওই রাষ্ট্রে যদি কোরআনের বিধান কায়েম না হয় তো ইনসাফ আসবে কোথার থেকে? ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, আল্লাহ বলছেন হে রাসূল, আমি আপনার উপরে এই কিতাব নাযিল করেছি সত্য সহকারে। লিতাহকুমা বাইনান নাস, আপনি মানুষের মাঝে এই কিতাব দিয়ে বিচার ফয়সালা করেন। বিমা আরাকাল্লাহ, আপনাকে আল্লাহ যেভাবে দেখিয়েছেন সেইভাবে। তো কই এখন আমরা বলি যে আমাদের অনেক নেতারা এখন বলতেছে যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। মূল বিষয় কি? শুধুমাত্র আমি ইমানদার বললে ইমানদার হওয়া যাবে না। ওই মুসলমানের মধ্যে ঘাপটি মেরে আছে টাটকা মুনাফিক, টাটকা শয়তান, এদেরকে চিহ্নিত করতে হবে। ওরা ইসলামের দুশ্মন, ওরা জাতির দুশ্মন, ওরা দেশের দুশ্মন। যদি আমরা ওদেরকে অনুসরণ করি পথ ভ্রষ্ট হতে হবে।
সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ খুব ভালো করে বলে দিয়েছেন, কিয়ামতের দিন মানুষগুলা শুধুমাত্র আফসোস করতে থাকবে, আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা, কেন আল্লাহর আনুগত্য করিনি, কেন রাসূলের আদর্শ মানিনি। ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। আর মাথা চাপড়াবে আর বলবে, আল্লাহ দুনিয়ায় থাকতে শুধুমাত্র টাকা পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা ওই সমস্ত নেতা নেত্রীদের অনুসরণ করছিলাম, ওরাই তো আমাদেরকে পথভ্রষ্ট করেছে, ওরাই তো আমাদেরকে এই জাহান্নামে নিয়ে এসেছে। সেই দিন ওই নেতাদেরকে বলবেন, সূরাতুল ইব্রাহিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো করে জানিয়ে দিয়েছেন, ওই নেতারা নিজের ঘাড়ে দোষ নেবে না, বলবে ইল্লা আন দাউতুমুনি ফাস্তাজাবতুম লি, আমি শুধু ওদেরকে বলছিলাম আসো, আর একেবারে দল ধরে আমার পিছনে এসেছে, আমাদের তো কিছু করার নাই। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আজকে আমার হিসাব আমার, তোমার হিসাব তোমার, ও তোমার বোঝা আমি বহন করব না, আর আমরা তো সব ছুটি আছে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। আমাদের ইমানের সহিত ইমানের সাথে মিলিত হতে হবে, ইমানকে খালেস করতে হবে। আর এক আল্লাহকে যারা বিশ্বাস করে, রাসূলকে যারা বিশ্বাস করে, তাদের আদর্শ দুনিয়ায় যারা প্রতিষ্ঠিত করতে চায় তাদের সঙ্গে একতাবদ্ধ হতে হবে। আর যাদের ভিতরে এটা নাই, সে আমার বাপ হতে পারে, তার সাথে সম্পর্ক থাকবে না, সে আমার ভাই হতে পারে, সম্পর্ক থাকবে না, সে আমার প্রতিবেশী হতে পারে, তার সঙ্গে কোনো সম্পর্ক নাই। যার সাথে আল্লাহ রাসূলের সম্পর্ক নাই, তার সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। এই জন্য আসুন নিজের অন্তরকে খালেজ করি, একজন মুসলমান অপরজন মুসলমানের যে ভাই, এই সম্পর্কটাকে দৃঢ় করি। ইসলামকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করার জন্য যতটুকু স্যাক্রিফাইস করা দরকার, সময়ের কুরবানি, টাকা পয়সার কুরবানি, শ্রমের কুরবানি, চিন্তা চেতনার কুরবানি যতটুকু দেয়া দরকার আসেন দেই। ইসলামের জন্য কাজ করতে হবে। কিয়ামতের ওই কঠিন দিনে না হলে আমরা ধরা খেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই কবুল করুক, আমরা বলি আমিন।